আসর প্রস্তুতি চলছে, ওটা গাড়াগাড়ি শুরু হবে, মানে বাঁশ টাস নামান নিয়েছি, নামান দেওয়া হয়েছে।
নামালিয়া হয়েছে। আর একবার যদিও আপনার আসরের যে কাড়াগুলা এখানে রয়েছে কমিটির দিক থেকে, তো আরেকবার বলে দিন যে কোন কোন কাড়াগুলো রয়েছে এবং কার কার সাথে জোড়া হয়েছে প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত।
1 নম্বর কাড়া আমাদের যেটা ছিল সেটা বাদ দিয়ে অন্য একটা 1 নম্বর করা হয়েছে।
আচ্ছা।
মানে ওইটা পায়ে আবার মানে ইহা হয়ে গেছে, পাটা মানে অচল হয়ে গেছে, তার জন্য ওটা ক্যান্সেল হয়ে গেছে। তো তার পরিবর্তে একটা অন্য 1 নম্বর এসেছে, তো সেই কাড়ার সাথে জোড়া হয়েছে নিশিকান্ত মাহাতো মজিরামডি।
হুম। আচ্ছা, তো আপনার ওই যে আপনার যে 1 নম্বর কাড়ার যে পরিবর্তে যে কাড়াটা রয়েছে বাইরে থেকে, সেই কাড়ার মালিকের নাম?
হুম। সে কাড়া মালিক হচ্ছে কাশীনাথ মাহাতো রাকাব টাইগার মহলবেড়া।
আচ্ছা, আর সেই কাড়ার প্রতিদ্বন্দ্বী হিসাবে কি আসছে?
সেই কাড়ার প্রতিদ্বন্দ্বী হিসাবে আসছে নিশিকান্ত মাহাতো মজিরামডি। তার দুটা কাড়া আছে, তো দুটার মধ্যে যেটা আনবে তার সঙ্গে লাগাবো।
তো সেই জোড়াটা কতদিনের মধ্যে হলো?
এই জোড়াটা আমরা এই ইয়ার দিনে করেছি, কালকে অমাবস্যার দিনে করা হয়েছে।
অমাবস্যার দিনে।
হুম।
আচ্ছা, আপনার যে 1 নম্বর যে কাড়াটা সেটা কতদিন ধরে অসুস্থ ছিল?
কাড়াটা মোটামুটি আশ্বিন মাস থেকে ইয়া ছিল, তো বলি ঠিক হয়ে গেলে ঠিকই হয়ে যাক, তো বাড়িয়ে গেল মানে হতে হতে।
তো সেখানে ওই যে 1 নম্বর যে আপনার যে কাড়াটা জোড়া হয়েছিল, তো তার সাথে কোনো যোগাযোগ হয়েছিল ওই যখন থেকে শুরু হয়েছিল?
না না না, তার সঙ্গে ওই সেই সময় লেগে সঙ্গে ফোনে যোগাযোগ হইতো যে কাড়াটা এমনি হয়েছে, তো বলছে দেখো যদি ঠিক হইতো লাগা হবে, আর নাই তো তখন ইয়া করা যাবে। ওটা আগেই বলা হয়েছিল অবশ্য, কোনো অসুবিধা নেই। আর তারপরে জোড়া যখন আমি ক্যান্সেল করছি তার সেই সময় গেছিল সামনে, তখনও বলেছি আমি অন্য পরিবর্তে এটা পরবর্তী একটা কাড়া আনছি, ওইটার সঙ্গে যদি তুমি লাগাবে তাহলে মানে আমরা জোড়াটা দিতে রাজি আছি।
তাহলে আপনি হুম। হুম। হুম।
মানে যেহেতু মানে উল্লেখ হয়ে গেছিল নামটা, অজয় মাহাতো গোলবেড়ার সাথে জোড়া হয়েছিল, অজয় মাহাতোকে ওই জন্য অফারটা মানে দেওয়াই ছিল যে যদি উনি লাগাইতো তাহলে ওর কাড়ার সাথেই ঘুরে চান্সটা দেওয়া হইতো। তো নাই যখন বললো, বলছে না আর আমি নাই লাগাবো অন্য কাড়ার সাথে।
তাহলে আপনার অনেক রসিকেই থাকে বা দর্শক থাকে যারা এই কাড়াটা লড়াই কেবলমাত্র দেখতে আসে, যে সন্তোষ মাহাতোর যে 1 নম্বর যে কাড়াটা রয়েছে সেই কাড়াটার লড়াই দেখবো যে যতটুকু হোক, কিন্তু এবার কিন্তু সেই আফসোসটুকু কিন্তু রয়ে যাচ্ছে।
না না, ও আল্লাহ ভালো লড়াই দেখাবে। ও কাড়াটা এই বছর অতটা লাগতে পারছো না, আমাদের আশা ছিল যেহেতু যে অসুবিধা হয়েছিল, যে আমরা জানি যে কাড়াটা অতটা লাগতে পারছো না, তো যাই হোক ওই আল্লাহ ভালো লড়াই দেখাবে, যে জোড়া আমরা মানে করেছি আরো ভালো লড়াই দেখাবে। আর এটাও এই কাড়াটা কোনো কম কাড়া নয়, নামটাই ওটা রাকাব টাইগার।
আচ্ছা, একদম।
রাকাবের ভিতরে আছে কাড়াটা।
আচ্ছা, আর যে প্রতিনিধি হিসাবে যে কাড়াটা আসবে সেটা কিন্তু কিরকম?
এইটা আরো রেজাল্ট ভালো আছে। এই বলছে আমি তো অনেকবার প্রাইজ জিতে এনেছি ওই দিলে।
1 নম্বর প্রাইজ জিতে এনেছে।
1 নম্বর না, যাই হোক জিতে এনেছে, বলছে আমি 51,000 জিতেছি। আর ওই যারা কোথায় কোথায় লাগাইছিল যাই হোক।
তো 1 নম্বরে যে জোড়াটা আপনার যে কাড়া ছিল তার পরিবর্তে হচ্ছে, কিরকম লাগছে এটাতে?
দেখো, হঠাৎ করে তো আমাদের এটা সেই হয়ে গেছে, আর 2-4 দিনের মধ্যে তো সেই রকম করা পারা ঠিক নেই। এবারে আর কোথায় আমরা টাইম দিতে পারবো মানুষকে, যে আরো কোনো ব্যক্তি যদি আরো ইচ্ছা ছিল নাম দেওয়ার সেরকম, তো আমরা যাই হোক এক দুদিনের মাথায় যে আমরা এতটা ইয়া করতে পেরেছি, এটাই জানবো যে।
তো অনেক অনেক জায়গায় দেখা যায় যে 1 নম্বর কাড়া ক্যান্সেল হলে ওয়ার পরিবর্তে 1 নম্বর সঙ্গে সঙ্গে জোড় করা হয় নাই, কিন্তু আপনার আসলে সেটা হলো, তো কেমন লাগছে বলুন এটা জোড় করে 1 নম্বর যে?
এটা খুব ভালো। দেখো, আমি কাড়া ধর ক্যান্সেল হয়ে গেল, তবুও কাড়া জোড়া পাই গেলি, কাড়া 1 নম্বর কাড়া আমি রেডি করে দিলি। এটা কম সময়ের মধ্যে, এটাও তো দেখতে হবে যে দেখো, কাড়া হঠাৎ করে তো খুঁজলে পাওয়া যায়নি।
কম সময়ের মধ্যে।
তো এই জন্যই বলছি যে আমার 1 নম্বর কাড়া ক্যান্সেল হতে পারে ঠিক আছে, কিন্তু ওই পরিবর্তে 1 নম্বর কাড়া আমি তো লাগাচ্ছি ওই প্রাইজে। আর কাড়া দুর্দান্ত লড়াই দেখাবো, এটা আমি বলে দিচ্ছি। বাইরের কাড়া যতক্ষণ লাগবে ততক্ষণ লড়াই দেখাবো আমার 1 নম্বর কাড়াই যেটা আনছি।
কিন্তু ওখানে যদি ওই যে 51 প্রাইজ থাকছে।
হ্যাঁ, 51 প্রাইজ।
আচ্ছা, 2 নম্বর এটা বলুন।
2 নম্বরও 51,000 প্রাইজ আছে, তার সাথে জোড়া হয়েছে কৃষ্ণপদ মাহাতো রাহেড্ডি।
কিরকম সে কাড়াটা?
কাড়াটাও ও বলছে তো লড়াই পুরা দেখাবো দর্শককে, আসিছিল যখন ঘর তখন আধার দিতে, তখন বলছে পুরা লড়াই দেখাবো, তো বলে ওইটাই আমার চাই, লড়াই দর্শকে দেখতে পারলেই ভালো।
সেটা কিন্তু 51,000 প্রাইজ জিতে কাড়া।
হুম হুম। হ্যাঁ।
রাইট। আচ্ছা, 3 নম্বর?
3 নম্বরে আমাদের 51,000 আছে ওটাই, ওটার সাথে জোড়া হয়েছে দামদা সুফল মাহাতো। ই তো বাপ মানে পুরা রেজাল্ট দিছে এখন। মাতাল বলে পরিচয় করে দিয়েছে এখন কাড়াকে, যে মাতাল কাড়া না মাতাল বলেই উল্লেখ করে দিছে, যে কাড়া দস্তুর মতন খেলা দেখাবো। তো সেইটাই আমরা বলছি যে যেমন আমাদের কাড়াকে ভাগায় প্রাইজটা নিয়ে যায়, আর কি বলবো।
সেখানে জয় করে। কিন্তু এই 2025 সালে কিন্তু রেজাল্ট প্রত্যেকটা আসরেই কিন্তু বাইরের থেকে কিন্তু রেজাল্ট দিচ্ছে, মানে প্রাইজ যে নিয়ে যাওয়ার একটা ইয়া সেটা কিন্তু থাকছে এবছর।
হুম হুম। হ্যাঁ হুম।
তো সেরকম কি এখানে কি রয়েছে?
সেরকম দেখো কাড়ার ব্যাপার আমরা কি বলবো, আমরা তো বলছি যে আমাদের কাড়া মরামরি লড়াই লাগবে। এবারে বাইরের কাড়া কেমন লাগে সেটা তো আমরা বলতে পারছি না, তবে আমাদের কাড়া গ্যারেন্টি বলে দিছি যে প্রত্যেকটা জটা কাড়া ছাড়বো, মানে হাড্ডা হাড্ডি লড়াই লাগবে, মানে থকাথকি লাস্ট অব্দি দেখি পালাবারও সুদ থাকবে না, এরকম ভাবে লড়াই লাগবে।
হ্যাঁ। আর 4 নম্বর
4 নম্বরও 51,000 আছে।
সেই জোড়াটা
এটা আছে পাঁড়ামা দুলাল মাছ।
দুলালবাবু কি বলছে?
ও তো বলছে আমার কাড়া এখনো হার মানে নাই, কাড়া তো বলছে কুদে যাই বজর দিবে। তো বলি আমার কাড়া হাই ভোল্টেজের বটে এটা, ই তো তাহলে মানে স্প্রিং বোর্ড ধরতে গেল।
ওই গাছে চাপা কাড়াটা কত নম্বরে থাকে?
ওটা 3 নম্বর।
3 নম্বরে।
3 নম্বর।
আচ্ছা।
ওটাই মাতালের সঙ্গে।
হুম।
মানে মাতাল এদিকে।
ও ওদিকে মাতাল আর এদিকে খেপা, মানে মানুষ মারা ওঠে, মানে দুই লোকেই পড়েছে এইবার সাড়ে সাড়ে।
মানে যতক্ষণ থাকবে আসরের মধ্যে পুরা কুটাকুটি লড়াই দেখাবে।
হ্যাঁ। কুটাকুটি মানে কে আলগাবে কে ইয়া করে কেউ বুঝতে লাগবে কাড়ালা দেখে দেখে। জোড়া হয়েছে সেরকম।
আর 5 নম্বরে?
5 নম্বরে থাকছে ওই 21,000 আছে ওটাই প্রায়, সেই কাড়াটা ঘনশ্যাম মাহাতোর বটে মানার।
সেটা কিন্তু কুটাকুটি জোড়ালে যাবে।
হ্যাঁ। ওটাও হাড্ডা হাড্ডি লড়াই হবে, মানে পুতুলিয়া ওই যে রসিকটার সঙ্গে জোড়া হয়েছে বিমল মাহাতো, উনি বলছে আমি দু তিনবার প্রাইজ জিতে আছি, সে বলছে বহুতক্ষণ লাগিয়ে ভাগাইছি, আমার কাড়া বলছে মানবে না, তোমার কাড়া লাগলেই হয়েছে, বলছে চান্সটা দাও।
চান্সটা দাও না বলে।
তো বলি ঠিক আছে, এত ধরলে যখন নাম দিতে এসেছো তোমাকে এই চান্সটা দেওয়া হোক।
আর 6 নম্বরে?
6 নম্বরে 10,000 আছে, সেটার সাথে জোড়া হয়েছে লক্ষ্মীকান্ত মান্ডি, এই শালডি দরদা মানে ওইটা ওই ইয়া বলরামপুর থানা পড়ছে।
তো উনি শেষ মুহূর্তে কিরকম বলছে?
ও বলছে, ও এসে দেখিয়েছিল এটা তো হঠাৎ করে সেই 6 নম্বরটা করা হয়েছে, মানে এটা তো তখন সেই কাড়াটা ছিল না, এটা পরে আনলো ঘনশ্যাম মাহাতো। তো সেই তারপরে যখন ওইভাবে ওটা জোড়া করা হলো, ও আসিছিল মানে এদিকে, তখন বলছে আমি লাগাতে পারছি নাই, তাহলে বলি চলো আমাদের আরেকটা কাড়া আনা হয়েছে যদি লাগাবে তো। তখন ও এসে বলছে না এটার সঙ্গে আমি লাগাবো। তো বলি ঠিক আছে, অত ধরলে যখন লাগাবো বলছে, ও বলছে আমি দুবার গ্রামে দেখেছি কাড়াটা ভালো লাগে। বলি ঠিক আছে চলো লড়াই। ওই বলে ওকে জোড়াটা দেওয়া হয়েছে। ওটা মানে ইউটিউবে ছাড়া হয়েছিল না কাড়াটা, মানে কাড়া লড়াইয়ের আগেটাই যেটা আমরা গ্রামে আসি ফুর্তি করা হয়, সেইটা আমাদের ঘোড়া নাচ পার্টি থাকবে।
একটু ফুর্তি করা হয়। বাহ, এবারে একটু আলাদা রকম থাকছে।
হুম হুম, ঘোড়া নাচ পার্টি থাকবে, সেইটার সঙ্গে আমরা মানে প্রসেশনে আসবো আসর। তার সাথে সাথে আমরা ধর কাড়া তো লড়াই দেখাবোই দর্শককে ইচ্ছা পূরণ। তারপরে কাড়া লড়াই শেষে মুরগা লড়াই, এবং মুরগা লড়াই শেষে আমরা অর্কেস্ট্রার একটা ইয়া করেছি 3-3.5 ঘন্টা, মানে 3.5 ঘন্টা 4 ঘন্টার মতন।
ছোট অনুষ্ঠান
তারপরে আমাদের ছৌ নাচ আছে রাত্রিতে।
রাত্রে। আর ছৌ নাচে কোন কোন পার্টি থাকছে?
ছৌ নাচে আমাদের থাকছে ঘনশ্যাম মাহাতো মানহাড়া আর তপন মাহাতো মাঝিড়া। দর্শকের ব্যাপারে আমরা কি বলবো, দর্শককে সুবিধা দেওয়া হোক থাকবে পুরা, মানে আমাদের বেড়া দস্তুর মতন করা হবে যে কোনো দর্শক ভিতরে সামাতে পারবে না অবশ্য। আর একটা বসার জন্য একটা বেড় আলাদা করা হবে, যতলা মানে দর্শক দাঁড়ায় মানে অসুবিধা হয় পেছিয়ে দিকে দেখতে, তার জন্য একটা বসার জন্য একটা গ্যালারি করা হবে চারধারে, ওইটার মধ্যে বসাবো।
বাহ।
তারপরে পেছনে যারা ইচ্ছা নাই বসার তারা দাঁড়ায় দেখবে।
আর 1 নম্বর কাড়াটা কখন ছাড়া হবে?
1 নম্বর কাড়া 10টার মধ্যে কাছে বানিয়ে দেবো আমি, তারপরে বাইরের কাড়াকে ডাকা হবে।
কমিটির কাড়া তাহলে এই 10টার মধ্যে কিনে গেছে।
বানিয়ে দেবো, তারপরে বাইরের কাড়াকে ডাকা হবে। এবার 10টার মধ্যে বাঁধবো তো, তারপরে ওকে ডাকতে ডাকতে যদি 5 মিনিট আনে সাম করতে পারে তো ওই সঙ্গে সঙ্গে লড়াই, যত জলদি আইনে সাম করি।
এবার কিছু নিয়ম থাকছে কি এই লড়াইয়ের জন্য?
লড়াইয়ের নিয়ম হয়তো তিনজন আমাদের এলাও আছে ভিতরে, আর বাইরে রসিক তিনজন ওরা থাকে, মালিক মানে দুজন রসিক আর মালিক, আর তার সাথে আমরা মানে বাইরের ব্যক্তি মানে কোনো বিনা বেচ ছাড়া ভিতরে সমাজ দিব না।
আজকে তো বুধবার, বৃহস্পতি, শুক্রবার দুদিন টাইমেই আছে।
তো আপনার কতটা কাজ?
আমার কাজ আজ থেকে আমি ধরো কাল সকাল থেকে আমার মাঠ রেডি হবে।
মানে কাল সকাল থেকে কাজ শুরু হয়ে যাবে।
কাল আজকে ছেলেরা বললো তো আজকে সে পরব হিসাবে মানে আজকে বলছে নাই, কালকে সকাল থেকে আমরা করে দিব। ওই বছর দু গাড়ি মাছ নামাইছি। আর
কিরকম এই মিশিরডি কমিটির পক্ষ থেকে কিরকম প্রস্তুতি?
প্রস্তুতি আমাদের শোনো, আমাদের প্রস্তুতি জবরদস্তই আছে, কিন্তু আমাদের একটা দুঃখের বিষয় যে আমাদের আজ এই বছর বুড়াকে আমরা লাগাতে পারলি নাই,
এটা হচ্ছে সব থেকে।
সেইটাই আমাদের টুকু। আর দর্শকও বলছি, দর্শকও যেমন শান্তি শৃঙ্খলা পায়, যে কেউ ঝুট ঝামেলা করার চেষ্টা করবেন নাই। আমরা মাঠ আপনারাকে বসার জন্য আপনারাকে জায়গা দিব, কারো যদি অসুবিধা আছে আরও সাইডের রাস্তা জায়গা থাকবে, আপনারা শান্তি শৃঙ্খলাভাবে দেখবেন। দেখো কাড়া শোনো, কাড়া হয়তো লাগে দেখো পালাবে কি, কিন্তু ওই যে হয়তো কাড়া পালার পরে দেখে সবাই মাঠে হোল গোল্লা ঢুকে দিল, সে যেরকম না যারা ভিতরে থাকে ওরা আপনি কাড়া ছাড়াবে। আর হয়তো আমাদের ওস্তাদে বললো যে তিনজন কাড়া কাড়া ঢোকার পরে হয়তো ঢুকলো, কিন্তু ওরা তিনজনেই কাড়া থাকে, কাড়ার সামনে থাকতে হবে, বাদ বাকি আমরা সাইড করে দেবো। কিন্তু তখন কোনো ব্যক্তি বললেও না যে আমরা আগে বেচ আছে, আমরা আগে ঢুকতে দেয়, আমরা আগে থাকতে দেয়। কিন্তু এই জিনিসটা হ্যাঁ, এই জিনিসটা ওরা মানে মনোভাব যেমন না থাকে, যে ব্যক্তি ওরা চেস করবে যে হয়তো আমি যাবো ও যাবে, ওই তিনজনেই কাড়ার সামনে থাকবে, বাদ বাকি আমরা কিন্তু সাইড আমরা সাইড করে দেবো।
সাইডে বসে থাকি কাড়া লাগিয়ে দেয়।
কারণ এখানে হাজার হাজার দর্শক থাকে
হাজার হাজার দশ, এবারে ধরো ওদেরও 10 জন ঢুকলো, আমাদেরও 10 জন ঢুকলো, এবারে আরো ভলেন্টিয়ার, তখন দেখি পাবলিকের নানা রকম গাল দেয়, সে জিনিসটা যেমন না হয়। কাড়া ঠিক আছে ওরা সাম করা দুয়ার তক আমরা 10 জন আসুক 12 জন আসুক কোনো ব্যাপার নাই, কিন্তু দুয়ারের পরে ওরা ওই তিনজনেই এলাও থাকতে হবে। আর ওরা তারপরে তো আমাদের যেমন আমাদের দামদার ওরা মালিকরা বলছে যে ওরা যতক্ষণ না বলবে কাড়া ছাড়ুক ততক্ষণ আমরা কাড়া ছাড়ব না। ওরা মাঝ মাঠে এসে কথা বলবে যেমন ঠিক আছে আপনারা ইয়ার পর ছাড়ুক, তারপরে আমরা কাড়া ছাড়ব। প্রত্যেকটা কাড়ারই রসিক যেভাবে বলে সেভাবেই যেমন মাঝ মাঠে হয় সেভাবেই আমরা কাড়া ছাড়ব। আর দর্শককে বলছি আপনারা একটু শান্তি শৃঙ্খলাভাবে বজায় রাখ থাকবেন, বলতো যে আমরাকে যেমন কোনো কিছু গাল বার্তা না করতে হয় সেটা আমরা চাইছি।
তো সন্তোষবাবু এবং রাখালবাবুকে অসংখ্য ধন্যবাদ শেষ আপডেট মিশিরডি আসরে দেওয়ার জন্য। তো ভিডিওটা এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।